বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি কি বানাবো বলো তো? খুব গরম পড়েছে, matka malai kulfi. এই দেখো, আমি 500 দুধকে ফুটিয়ে 300 দুধ করে নিয়েছি। এই গরম দুধটার মধ্যে আমি দিয়ে নেব ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। দুধটাকে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে আর আঁচটাও কম রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচে ধরে যাবে। এবার আমি দিয়ে দেবো 6 চামচ চিনি, দিয়ে দেবো পরিমাণ মতন কনডেন্স মিল্ক। দুধটা ফুটতে ফুটতে আমি দিয়ে নেব ড্রাই ফ্রুট। তোমরা তোমাদের পছন্দ মতন যা ড্রাই ফ্রুট দিতে চাও দিতে পারো, কিন্তু আমি দেবো কাজু, কিশমিশ আর পেস্তা। দিয়ে নেব কাজু, দেব কিশমিশ, দেব পেস্তা। এবার আমি এগুলো খুব নেড়ে নেড়ে আস্তে আস্তে জাল দিয়ে ঘন করে নেব। এই দেখো, দুধটা আমার হয়ে এসছে, আমার কালারও পাল্টে গেছে দুধের। এর মধ্যে এখন আমি দিয়ে নেব খানিকটা এলাচ গুঁড়ো। এটা আমার কি সুন্দর ঘন হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। এই দেখো, এগুলো আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কুলফি মালাইয়ের পাত্রে এগুলো ঢেলে নেব, নিয়ে 8-9 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, জমে যাবে। বাকিটা আমি এই স্টিলের গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তোমাদের কাছে যদি এরকম মটকা না থাকে তাহলে তোমরা এরকম গ্লাসে ঢেলে নিয়েও জমাতে পারো। এই দেখো, আমার এটা কিন্তু বেশ অনেকটাই হয়েছে। এবার আরেকটু ঠান্ডা করে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 8-9 ঘন্টা। এই দেখো, 8-9 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করেছি, কেমন জমে গেছে। এগুলো তো দেখালাম কেমন জমে গেছে। এবার আমি মুখটা আটকে জলে ফেলে রাব করে নেব।
এই দেখো যা গরম পড়েছে, বের করে ঢালতে ঢালতেই গলে গেছে। বন্ধুরা, আজকের মটকা কুলফি মালাই তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে ইউটিউব ফেসবুকে আমাকে কমেন্ট করে জানিও। সঙ্গে একটা লাইক একটু শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।